So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Megastar Shakib Khan এর সিনেমা এবং সেই সিনেমার জন্য সে যেরকম কাইন্ড অফ ট্রান্সফরমেশন এনেছে নিজের চরিত্রটার মধ্যে, সেই চরিত্রটায় তাকে যেরকম দেখতে লাগছে সেটা মারাত্মক লেভেলের। মানে একজন অভিনেতার ক্ষেত্রে কোথাও গিয়ে বিশেষতভাবে আমাদের বাংলার অভিনেতার ক্ষেত্রে মানে খুব প্রবলেম হয়ে দাঁড়ায় একটা চরিত্রকে মোটামুটি 5-6 রকম লুকে নিজেকে তৈরি করার জন্য। মানে আমি 5-6 রকম লুক কেন বলছি, শাকিব খান এই বছরে মূলত তিনটে ছবির সাথে অ্যাসোসিয়েট হয়েছে এবং যার মধ্যে তিনটে ছবির মধ্যে তাকে যে চরিত্রগুলো প্লে করতে হয়েছে সেগুলো কিন্তু আলাদা আলাদা রকমের চরিত্র। মানে তুমি যদি দেখো সেখানে বরবাদেতে মূলত তার যে লুক ছিল সেখানে কিন্তু দুটো ভেরিয়েশনের লুক ছিল। মানে একটা ক্যারেক্টার যে অতীব মানে ডিপ্রেসড ফেজের মধ্যে আছে এবং তার লুকটা পুরোপুরি চেঞ্জেস হয়ে যায়, এবং একটা তার ইয়াং ফেজের যে লুকটা সেই ফেজটা, তো দুরকম ফেজের মধ্যে তার লুক ছিল। তারপরে বরবাদের পর তাণ্ডব যখন আসে, তো তাণ্ডবের ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে ক্যারেক্টারের ট্রান্সফরমেশন আছে, বাট লুকটা সিমিলার রাখা হয়েছিল, কারণ ওটা প্রায় 1 থেকে 1.5 মাস টাইম ছিল। এখানে মূলত সেম মানে সোলজারের ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে, সোলজারের ক্ষেত্রেও কিন্তু চরিত্রটার মধ্যে ট্রান্সফরমেশন নিয়ে আসা হয়েছে। মানে একটা লুক আছে যেখানে আমরা শাকিব খানকে বিয়ার্ড লুকে দেখতে পাচ্ছি এবং একটা লুকে পুরোপুরি মাস্টার্স লুকে দেখতে পাচ্ছি। আর তোমাদেরকে আরেকটা বড় আপডেট দিয়ে দিই যে সোলজারের রিলিজ কবে হতে চলেছে। মূলত সবকিছু ঠিকঠাক থাকলে Soldier সিনেমাটা আগামী 16ই ডিসেম্বর এই সিনেমাটা বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। এবং অনেকে হয়তো ভাবছে যে ডিসেম্বরের টাইমকালীন করে হয়তো এই সিনেমাটা নিয়ে আসা সম্ভব নয়, কারণ বছরে তিনটে সিনেমা, তার উপরে এত শর্ট একটা রেডিয়েশনের মধ্যে তারা কিভাবে সিনেমাটাকে বড় পর্দায় নিয়ে আসবে। বাট মেকার্সরা পুরোপুরি তারা কমপ্লিট করছে। তার প্রথম স্কেডিউল কিন্তু কমপ্লিট হয়ে গেছে সোলজারে, এটাও আপডেট দিয়ে দিলাম। প্রথম যে স্কেডিউল ছিল সোলজারের, ফার্স্ট স্কেডিউল পুরোপুরি কমপ্লিট। এখন সেকেন্ড ফেজে স্টার্ট হয়েছে শুটিং এবং মোটামুটি 18 ঘন্টা করে তারা শুটিং করছে। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার তো মূলত বেশ ভালো লাগছে এবং তার যে নতুন লুকের যে ট্রান্সফরমেশনটা সেটাও দেখতে দুর্দান্ত লাগছে। এবং তোমাদের কি বক্তব্য, তোমাদের কেমন লেগেছে, এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং শাকিব খান রিলেটেড আরও বেশি আপডেট পেতে হলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.